আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাষায় আক্রমণ করেছেন, ব্যক্তি kartik maharaj, আমি kartik maharaj ব্যক্তি, তিনি যেটা আরোপ করেছেন সর্বৈব মিথ্যা, তার জন্য আইনি ব্যবস্থা চলছে। কারণ kartik maharaj একজন গৈরিক বস্ত্র পরিহিত সন্ন্যাসী। চল্লিশ বছর যাবৎ আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কাজ করি। তিনি বলেছেন, kartik maharaj বলেছেন টিএমসির কোনো এজেন্ট বসতে দেবে না। kartik maharaj কোনো ডন নয়, kartik maharaj এর কাছে কোনো ব্ল্যাক ক্যাট নেই, kartik maharaj এর মস্তান বাহিনী নেই যা দিয়ে একের পর এক বুথ থেকে তৃণমূলের এজেন্টকে বের করে দেওয়া হবে। তিনি তিনি যেটা বলছেন, রাজ্য সরকার তার, রাজ্য পুলিশ তার, kartik maharaj একটা সন্ন্যাসী, মিথ্যা। দাঙ্গার কথা বলেছেন। আমি kartik maharaj মুর্শিদাবাদে চল্লিশ বছর যাচ্ছি, ওখানে ছিলেন জ্ঞানবন্ত সিং, এসপি রাজেশ কুমার, রাজৌরি মুকেশ কুমার এবং ওখানকার যারা আইসি থানার, তাদের কাছে রিপোর্ট তলব করলেই তো হয়ে যেত। যদি kartik maharaj দাঙ্গা করে থাকে তাহলে অবশ্যই তাকে গ্রেপ্তার করা উচিত ছিল। তিনি গ্রেপ্তার করেননি, কারণ এটা মিথ্যা আরোপিত হচ্ছে। আমি সন্ন্যাসী, আমি আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, তারই মালা গলায় দিয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জিকে। আজকে যারা আপনারা আছেন এই প্রজন্মের মানুষ, যারা বিভিন্ন মিডিয়া চ্যানেল, যারা রাজনৈতিক দলের পৃষ্ঠপোষক, তারা জেনে নিন, শ্যামাপ্রসাদ মুখার্জি যদি না থাকতো তাহলে আজকে পশ্চিমবঙ্গে আমরা কোনো রাজনীতি করতে পারতাম না। এটা ধ্রুব সত্য। আর এটাও সত্য, আজকে হাজার বছরের পরাধীনতার পর, এত মানুষের হত্যাকাণ্ডের পর আমরা পেয়েছি মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের ভোগ্য মন্দির, যিনি বনে বনে রৌদ্র বৃষ্টিতে কত কষ্ট করেছেন, আর সেই রামলালার মূর্তি প্রতিষ্ঠা, এবং প্রতিষ্ঠা যিনি করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি বিজেপির নেতা নন, মনে রাখবেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এগারো দিন যাবৎ যিনি জল খেয়েছিলেন, যিনি ভূমিতে শয়ন করেছেন, এমন কোন প্রধানমন্ত্রীর যদি প্রশংসা করা হয় তাহলে আপনারা কি বলবেন বিজেপির সাপোর্টার?
হিন্দুর কথা বললেই যখন ইমামরা চিঠি লেখে ভোট দিতে পারেন, তখন সেটা সাম্প্রদায়িক হন না। kartik maharaj যদি আবেদন করেন তাহলে সেটা সাম্প্রদায়িক। তার প্রমাণ আজকে আমরা কোনো অর্থ দিয়ে গাড়ি ভাড়া করে মানুষ আনিনি। আজকে হিন্দু সমাজের সংকট, ধর্মের সংকট, এই সংকটে বারে বারে ভারতবর্ষের মানুষ সম্মিলিত হয়েছেন।